নাফ নদী থেকে আরও সাত জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। মিয়ানমার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা কক্সবাজারের টেকনাফের নাফ নদী থেকে আবারও একটি মাছ ধরা ট্রলার সহ বাংলাদেশের সাত জেলেকে ধরে নিয়ে গেছে। তবে জেলেদের নাম ঠিকানা জানা যায়নি। সাগর থেকে মাছ ধরা শেষে টেকনাফ ফেরার পথে আজ সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে শাহপরীর দ্বীপের নাইখ্যাংদিয়া নামের এলাকায় এই অপহরণের ঘটনা ঘটে। ট্রলার মালিক ও জেলেদের দাবি, গত তিন দিনে তেত্রিশ জন জেলে আরাকান আর্মির হাতে অপহরণের শিকার হয়েছেন। আর চলতি আগস্ট মাসের পাঁচ আগস্ট থেকে আজ পর্যন্ত বিশ দিনে ছয়টি ট্রলার সহ চল্লিশ জন জেলেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তাদের কাউকে এখনো ফিরিয়ে আনা সম্ভব হয়নি। টেকনাফ সেন্ট মার্টিন দ্বীপের নৌপথের শাহপরীর দ্বীপের পূর্ব দক্ষিণে নাফ নদী ও বঙ্গোপসাগরের মোহনা সংলগ্ন নাইখ্যাংদিয়া এলাকায় বিজিবি ও কোস্ট গার্ডের নজরদারি বাড়ানোর দাবি জানান তারা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।